নমস্কার, আমি doctor Ekta Bhattacharya, doctor Ruma Bhattacharya's homeopathic ক্লিনিকের সিনিয়র কনসালটেন্ট। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ডিসফাংশনাল uterinebleeding. এটাকে আমরা শর্টে বলি DUB, dysfunctional D, uterine U, bleeding B. বড় একটা গালভারী নাম। তাহলে প্রথমেই বুঝে নিই ব্যাপারটা কি। খুব ইজি, নামের মধ্যেই কিন্তু ডেফিনেশনটা একদম পরিষ্কারভাবে বলা আছে। ডিসফাংশনাল মানে হলো গন্ডগোলে, ইউটেরাইন মানে ইউটেরাস থেকে, ব্লিডিং মানে হলো রক্তপাত। একদম খুব সোজা ভাষায় বলতে গেলে এইটা মানে কি, ফাংশনাল uterinebleeding কাকে বলে আমরা সবাই জানি। প্রত্যেক মহিলার শরীরেই এই মোটামুটি 12-13 বছর বয়স থেকে শুরু হবে, ওদিকে 45-50 বছর অবধি চলবে। মাসিক ঋতুস্রাব হয়, মানে প্রত্যেক 28 বা 30 দিনে ঘুরে ঘুরে 3 বা 4 দিনের জন্য তার ইউটেরাস থেকে রক্তপাত হয়। এবার এইটাই যদি কখনো, এই যে ফাংশনাল যেটা ঠিকঠাক, সেইটা যদি কখনো গন্ডগোল করে, তাহলে তাকে আমরা ডিসফাংশনালের ক্যাটাগরিতে ঢুকিয়ে দিই। আরও একটা জিনিস আমি বলি, ডিসফাংশনাল uterinebleeding য়ের মধ্যে আমরা সেগুলোকেই ফেলবো যে ক্ষেত্রে আমরা কিন্তু কোনো অর্গ্যানিক চেঞ্জেস, মানে আমাদের ভিতরে যে অর্গ্যানগুলো, ভিতরে শরীরের ভিতরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে তার কোনো অর্গ্যানিক চেঞ্জেস, প্যাথোলজি, রোগ আমরা খুঁজে পাচ্ছি না। এখন আমরা কিছু কিছু রোগের কথা ইন্টারনেটের দৌলতে সবাই জানি। মহিলাদের ওভারিতে সিস্ট হয়, তাকে আমরা পিসিওডি বলি, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এছাড়া টিউমার হয় ইউটেরাসের মধ্যে, এই সমস্ত বিভিন্ন রোগ হয়। কিন্তু যে ক্ষেত্রে এইরকম কোনো রোগ আমরা খুঁজে পাচ্ছি না, অথচ যে ফাংশনাল ব্লিডিং মাসিক যেটা সুন্দরভাবে ঋতুচক্র, এটা তো কোনো রোগ নয়, সবার মধ্যে সংগঠিত হওয়ার কথা, সেটাও তার হচ্ছে না। কি কিভাবে সমস্যা হতে পারে না, যেটা আমি বারবার বলছি যে মাসিক ঘুরে ঘুরে আসা, মানে যে সাইক্লিক্যাল অর্ডার, সেইটাই সমস্যা হতে পারে। প্রতি 28 দিন বা 30 দিনের মাথায় যে ব্লিডিংটা আসার কথা, 20 দিনে হয়ে গেল, 15 দিনে হয়ে গেল, এইরকম একটা গন্ডগোল হতে পারে। ডিউরেশন, এই যে 3-4 দিন ব্লিডিংটা থাকবে, তারপর প্রকৃতির নিয়মে সেটা নিজে নিজেই চলে যাবে, সেটা হচ্ছে না। 5 দিন, 6 দিন, 8 দিন রয়ে গেল, কিংবা আবার একটু একটু স্পটিং শেষ হয়ে গেছিল, একটু একটু হঠাৎ করে স্পটিং শুরু হলো, এইরকম কোনো সমস্যা শুরু হলো। অথবা অ্যামাউন্ট, এই যে 3-4 দিন একটা মডারেট অ্যামাউন্টে ব্লিডিং হবে, যার জন্য আলাদা কোনো কষ্ট, অ্যানিমিয়া, রক্তাল্পতা বডিতে সৃষ্টি হওয়ার কথা নয়, সেটা হচ্ছে না। টানা এই জিনিসগুলো চলে যাচ্ছে এবং অনেকটা বেশি পরিমাণে, যত পরিমাণে রক্তক্ষরণ হওয়ার কথা তার থেকে অনেকটা বেশি পরিমাণে হচ্ছে। তাহলে এই সবগুলো আসবে ডিসফাংশনাল ব্লিডিংয়ের আওতায়। তাহলে এবার অর্গানিক কোনো চেঞ্জ আমরা পাচ্ছি না, তাহলে কেন হচ্ছে এই জিনিসটা?
যদি একদম সহজ ভাষায় বলতে চাই তাহলে এটা কিন্তু মেনলি হরমোনের গন্ডগোল। কীরকম? এই যে একটা ঋতুচক্র মহিলাদের মধ্যে চলে, তার জন্য শুধু যে মহিলাদের জননাঙ্গগুলো রেসপন্সিবল তা কিন্তু নয়, মানে শুধু ইউটেরাস বা ওভারি যারা আছে তারা রেসপন্সিবল তা কিন্তু নয়। হরমোন ক্ষরণ কিন্তু একদম মাথা থেকে শুরু হয়, পিটুইটারি পরে আছে হাইপোথ্যালামাস, তারা গিয়ে স্টিমুলেট করছে ওভারিকে, সেখান থেকে ওভাম বেরোচ্ছে, এইভাবে কিন্তু পুরো চক্রটা চলতে থাকে। এই ব্যালেন্সটা যদি কোনো কারণে গন্ডগোল হয়, বেশ, তাহলে এবার পরের প্রশ্ন, কি কারণে গন্ডগোল হতে পারে? এর একটা বড় ট্রিগারের কথা আমি বলে দিই প্রথমেই, সেটা হলো মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি। এখন ম্যাক্সিমাম রোগ কিন্তু সাইকোসোম্যাটিক। সাইকোসোম্যাটিক কথাটার মানে কি? সাইকো মানে বুঝতে পারছি আমরা, মাথা রিলেটেড, মন রিলেটেড। সোম্যাটিক মানে Body রিলেটেড, মনের থেকে রোগগুলো কিন্তু শরীরে চলে আসছে। এইবার খুব ইজিলি আমরা তাহলে বুঝে ফেলতে পারি যে কখন এই সমস্যাগুলো, কখন, যে কোনো সময় এই ঋতুচক্র চলাকালীন যে কোনো সময় মহিলাদের এই সমস্যাগুলো হতে পারে, কিন্তু কখন বেশি হয় সেটাও ভেরি লজিক্যালি এটার থেকে আমরা ডিরাইভ করে নিতে পারছি, তার জন্য আলাদা করে কিন্তু কিছু ভাবতে হচ্ছে না। কিরম বড় বড় হরমোনাল চেঞ্জ মহিলাদের বডিতে কখন হচ্ছে? প্রথম, এটি ছোট্ট বাচ্চা মেয়ে, 10-11 বছর বয়স, তার পিরিয়ড বা মাসিক শুরু হলো, মানে সে ছোট থেকে এবার অফিসিয়ালি বড় হয়ে গেল। সেই সময় তার বডির মধ্যে রাশ অফ হরমোন একটা আমরা দেখতে পাচ্ছি, তাহলে ডেফিনেটলি সেই সময় এই ডিসফাংশনাল ব্লিডিং হওয়ার সম্ভাবনা খুব বেশি। সেকেন্ড আরেকটা বড় ঘটনা মহিলাদের জীবনে আসি, সেটা হলো চাইল্ড বার্থ, মানে সেই মহিলা সন্তান ধারণ করলেন, সন্তান ধারণ করে সুস্থ সন্তানের জন্ম দিলেন, তারপর সেই সন্তানকে দুধ পান করালেন, তার কিছুদিন পরে তো আবার স্বাভাবিক প্রকৃতির নিয়মে এই সাইক্লিক্যাল ব্লিডিংটা ফিরে আসার কথা, কিন্তু সেটা হচ্ছে না, গিয়ে গন্ডগোল করছে। এইটা একটা। তৃতীয় আর একটা বড় হরমোনাল চেঞ্জ মহিলাদের জীবনে কখন আসে, যেটা আমি শুরুতে বলেছি, মেনোপজ, মানে যখন এই মাসিক ঋতুচক্রটা বন্ধ হয়ে যাচ্ছে, সেই সময়টাও একটা বিশাল বড় চেঞ্জ। তাহলে এই তিনটে সময় কিন্তু আমরা এই জিনিসগুলো সবচেয়ে বেশি দেখতে পাই এবং এই জিনিসগুলো কিন্তু খুব সহজে হ্যান্ডেল করা যায়। আমাদের যদিও এখন এই মহিলাদের মাসিক ঋতুচক্র, ঋতুস্রাব এইসব নিয়ে আগে ভীষণ ট্যাবু ছিল একটা, সেটা অনেকাংশে দূর হয়েছে, এখন এইসব নিয়ে কথাবার্তা হচ্ছে, এই যে আজকে আমি যেরকম ভিডিও করছি একটা, কিন্তু তা সত্ত্বেও শুধুমাত্র শহরের দিকে তাকালে তো হবে না, শহরতলি, গ্রামাঞ্চল এবং শহরেও, শহরের কথা আমি বাদ দিচ্ছি বা কেন, বহু জায়গায় আছে যেটা নিয়ে কিন্তু মহিলারা এই বিষয়ে কথা বলতে বা সাহায্য চাইতে ভীষণভাবে হেজিটেট করেন। স্পেশালি এই যে ছোট মেয়েটির কথা আমি বললাম, সে হয়তো বুঝতেই পারছে না এরকম গন্ডগোল কেন হচ্ছে, তার বাড়িতে যে মা বা যে আছেন তিনি বলছেন না ঠিক আছে ও হয়ে যাবে, শুরুর দিকে এরকম একটু গন্ডগোল হয়, ঠিক কথা, শুরুর দিকে ওরকম একটু গন্ডগোল হয়, কিন্তু সেটা কিন্তু খুব ইজিলি ট্যাকল করা যায়। বা এই মেনোপজাল উমেন যাদের কথা 45-50, তারা তখন অলরেডি ভাবছেন আমার আর এখন এই নিয়ে মাথা ঘামিয়ে সময় দিয়ে লাভ নেই, ও হচ্ছে হবে, আমি ওরম করে চালিয়ে নেব।
তো এই জিনিসটা যে কত ইজি ট্যাকল করা যায়, সেই জন্য আমি কিছু কিছু বোঝানোর জন্য কিছু কিছু ওষুধের নাম বলছি। অবশ্যই ডাক্তারবাবুদের কাছে যাবেন, পরামর্শ নিয়ে ওষুধ খাবেন, কারণ একই রোগের জন্য কিন্তু দুটো রুগীর প্রেসক্রিপশন কমপ্লিটলি আলাদা হতে পারে। তাও জিনিসটা কতটা সহজ সেটা বোঝানোর জন্য আমি বলি। কিছু কিছু হোমিওপ্যাথি ওষুধের নাম আজকাল আমরা সবাই জানি, যেরকম এই যে ছোট মেয়েটির কথা যে আমি বললাম, আবার ফিরে যাই আমি তার কথায়, তখন তার মনে কিন্তু একটা মেন্টাল চেঞ্জও প্রচুর পরিমাণে হচ্ছে এবং তার সাথে সাথে তার একটা অ্যাংজাইটি, ভয় যে একটা নতুন জিনিস শুরু হলো, তার বয়স কম, সে স্কুলে যাচ্ছে, কি করে হ্যান্ডেল করবে, এই জিনিসগুলো তার মধ্যে কিন্তু প্লে করছে। সেই জন্য ইগনেশিয়া 200 একটা খুব কমন হোমিওপ্যাথিক ওষুধ, সব জায়গায় পাওয়া যায়, ম্যাক্সিমাম লোক নাম জানে। এই সামান্য একটা কমন ওষুধ দিয়েও কিন্তু এই সমস্যাগুলো ট্যাকেল করে নেওয়া যায়। আর একটা খুব কমন ওষুধ আছে পালসেটিলা, এটাও সবার বাড়িতে বাড়িতে থাকে। পালসেটিলা হজমের সমস্যা ঠিক করার জন্য ব্যবহার হয়, অনেকে বাড়িতে রেখে দেয়, আমি দেখেছি। পালসেটিলাও কিন্তু এই সমস্যাগুলোকে সুন্দর ট্যাকেল করতে পারে। এবার আমি পরেরটায় আসি, child birth. After child birth এখানেও খুব ইজি ইজি ওষুধ দিয়ে ট্যাকেল করা যায়। যেরকম অ্যাকোনাইট 200 একটা ওষুধ আছে, আমরা সবাই জানি, very common medicine, shock absorb করে খুব ভালো। অ্যাকোনাইট 200 দিয়ে এরকম রুগীর চিকিৎসা আমরা শুরু করতে পারি। তারপরে কলোফাইলাম, স্যাবাইনা, এরকম কিছু কিছু ওষুধ আছে, ডাক্তারবাবুরা সবচেয়ে ভালো বিচার করতে পারবেন সেটা। সেগুলো দিয়েও কিন্তু একদম ছোট ছোট চিনির দানা দিয়েই কিন্তু এই জিনিসগুলোকে ঠিক করে ফেলা যায়। এবং মেনোপজাল মানে একদম 45-50 সেই সময় যদি আসি, সিপিয়া বলে আমাদের একটা মেডিসিন আছে, that is also very common, যে কোনো দোকানে এই ওষুধগুলো কিনতে পাওয়া যায়, ডাক্তারবাবুরা লিখলেই আপনারা গিয়ে কিনে ফেলতে পারেন। সেই সিপিয়া দিয়েও কিন্তু একদম ফার্স্ট মেডিসিন আমরা শুরু করি, এটাও একটা চোখ বন্ধ করে ভরসা করা মেডিসিন, সিপিয়া দিয়ে শুরু করা যায়। তাছাড়া এর ক্ষেত্রেও কিন্তু ইগনেশিয়া কাজ করতে পারে। ব্লিডিং যখন বেশি হয়, আবার আমি আর্নিকায় ফিরে যাচ্ছি, আর্নিকা, হেমামালিস, ইভেন কিছু মাদার টিংচারও আছে যেগুলো দিয়ে কিন্তু আমরা খুব ইজিলি এই জিনিসগুলোকে কন্ট্রোল করতে পারি। এবং সবার উপরে যেটা সববার সবসময় লাগে সেটা হলো পরিবারের সাপোর্ট। একদম ছোটদের ক্ষেত্রে যেমন তার বাড়ির মা বাবা তাকে বোঝাবে যে এটা খুব স্বাভাবিক ব্যাপার, এতে অত দুশ্চিন্তা করার কিছু নেই। এই যে চাইল্ড বার্থের পরে যে মা, সে তখন অদ্ভুত একটা ডিপ্রেশনে ভুগছে যে বাচ্চাটা যখন আমার মধ্যে ছিল, আমার পেটের মধ্যে ছিল, সবাই আমাকে এত যত্ন করেছে, এখন সবাই বাচ্চাটাকে নিয়ে পড়ে আছে, আমার কথা কেউ ভাবছে না। এই জিনিসটা কিন্তু তার মাথায় অনেক সময় প্লে করে। এই সময়টা তাকে একটু যত্ন করা, নতুন বাবাদের আমি বলবো সন্তানের যত্ন যেরকম অবশ্যই করবেন, সন্তানকে ছেড়ে দরকার হয় কিন্তু তার মায়ের যত্নটা আগে করবেন। এবং এই যে মেনোপজাল উমেন, যাদের একটু বয়স হয়ে গেছে, তাদের ছেলে মেয়েদের আমরা বলবো, তারা তখন একটা অদ্ভুত অবসাদে ভুগতে থাকেন, কারণ অফিসিয়ালি এগেন নেচার তাকে বলে দিচ্ছে যে তোমার কিন্তু যৌবন অতিক্রান্ত।
সুতরাং তাদের মধ্যেও তখন একটা কমপ্লেক্স কাজ করতে থাকে। তখন ছেলে মেয়েরা যারা আছো, ইয়াং ছেলে মেয়ে, তারা যদি একটু তাদেরকে সময় দাও, তাদের সাথে কথা বলো, গল্প করো, ভালো লাগুক, কিছু কিছু সময় হয়তো ভালো লাগছে না, মা যেরকম কথা বলছে, সে একটু বড় হয়ে গেছে, জেনারেশন গ্যাপ হয়ে গেছে, হয়তো ভালো লাগছে না, কিন্তু ঠিক আছে, সেটুকুকে কম্প্রোমাইজ করে মেনে নিয়ে যদি তার সাথে একটু সময় স্পেন্ড করা যায়, তাহলে কিন্তু এই যে ওষুধগুলো আমি বললাম, খুব কমন ওষুধগুলো, বা ডাক্তারবাবুদের কাছে যাওয়া, সেটারও কিন্তু দরকার পড়বে না, বা নিয়ে গিয়ে একটুখানি চেক আপ করিয়ে নেওয়া। আবার যেহেতু এক্ষেত্রে অর্গানিক চেঞ্জেস কিছু পাওয়া যায় না, এই মেনোপজাল উমেনরা চেক আপ করি না, কোনো ক্রমে কেউ একবার ধরে নিয়ে গেল, না না এরম করে চলবে না, তুমি একবার দেখিয়ে এসো, দিয়ে দেখা গেল হয়তো তার কিছু টিউমারও হয়নি, কিছু হয়নি, ব্যাস সে এবার কারো কথা শুনবে না, না না আমার তো টেস্ট হয়ে গেছে, আমার কিছু হয়নি, আমার ওষুধ লাগবে না। এই জায়গাটায় যদি বাড়ির লোক একটুখানি এগিয়ে আসে, তাদেরকে সাহায্য করে, তাহলে কিন্তু মহিলারা খুব ইজিলি এই সমস্যাগুলোকে অতিক্রম করে a long healthy and happy life অতিবাহিত করতে পারে। ধন্যবাদ।